দোকান দেওয়ার সুযোগ দেন, তবে মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের পরে কোনো দোকান চলবে না, ঠিক কিনা বলেন? দোকানদার ভাইরা মাগরিবের আগ পর্যন্ত ব্যবসা করবে, মাগরিবের পর আবার ওয়াজ শুনবে, ঠিক কিনা বলেন? দুইটাই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন। এই বাংলাদেশের ওয়াজ মাহফিল থেকে মেলাগুলো তুলে দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? এই মেলাগুলোর কারণে আজকে কোরআনের মাহফিল যেই উদ্দেশ্যে হওয়ার কথা, যেই উদ্দেশ্যে আয়োজন হয়, ওই উদ্দেশ্য তো নাই। আমি প্রায় প্রতি বছর একটা মাহফিলে যাই, কয়েক বছর যাবৎ যাই, ওই মাহফিলে প্রত্যেক বছর একটা অভিযোগ আছে, হুজুর আমাদের এই সমাজ থেকে এই অভিযোগটা থেকে আমরা বাঁচতে পারলাম না। কি অভিযোগ? সারা বছর ভালোই থাকে, কিন্তু মাহফিলের দিন এই এলাকার একটা নাগরা একটা নাগরিরে খুঁজে পাওয়া যাবে, ঠিক কিনা? এটা কেন? ওই যে মেলায় সকিনা আর আমাদের রানা মাস্তান ঘুরতে ঘুরতে সারা বছর সুযোগ পায় না, মাহফিলের দিন কো আম্মা একটু যাই ওয়াজ, এটা ভালো জিনিস, কো যা ও মা, পরে গিয়ে আর বাড়িতে ফিরে আসে না, ঠিক কিনা কোন? বিভিন্ন মাহফিলে মারামারি লাগে, ওয়াজ বন্ধ করে মারামারি থামানি লাগে, একমাত্র মেলার কারণে, ঠিক কিনা বলেন? তাহলে বাংলাদেশের কোরআনের মাহফিল থেকে এগুলো মেলাগুলোকে উঠিয়ে দেওয়া দরকার। আল্লাহর কসম করে বলি, কোনো স্বার্থের জন্য নয়। যারা দোকানদার ভাইয়েরা আছো, ব্যবসা করো, ভালো কথা, তোমাদের বিরোধী আমি নই, কিন্তু তোমাদের কারণে আজকে বাংলাদেশের মুসলমানদের সম্মান নষ্ট হচ্ছে, কোরআনের মাহফিলের আজমতগুলো নষ্ট হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় এই মেলাকে উদ্দেশ্য করে মারামারি করে বিভিন্ন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লেগে বিভিন্ন ফেতনা ফাসাদ আবিষ্কৃত হচ্ছে। এজন্য যারা আওয়াজ আজকের এই মাহফিলে এসেছেন, মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করব, দোকান দেওয়ার সুযোগ দেন, তবে মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের পরে কোনো দোকান চলবে না, ঠিক কিনা বলেন? দোকানদার ভাইয়েরা মাগরিবের আগ পর্যন্ত ব্যবসা করবে, মাগরিবের পর আবার ওয়াজ শুনবে, ঠিক কিনা বলেন? দুইটাই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন।